Indian football can only thrive if the football of all the state associations prosper. We need the football of each and every state to become stronger and stronger as years pass by. And only then of Bengal as well as the country. Because now I F A has a partner in progress, and a partner in progress in the true sense of the term. Shrachi, I know Rahul Todi, Mister Rahul Todi, leader. I would request
On the dais, off the dais, respected members of I F A. Um, <sighs> little overwhelming how uh, Bapida introduced me. Um, I've known him since I was very young, um, and I've seen him do a lot for sports, and uh, seeing that institute, George Telegraph, as a youngster, um, as, as an employee, we recruited so many people from their training institutes. Um, being a cricket and a football fan, I've seen the teams playing. I've heard my dad and my uncle talk about um, those glory football days when India was referred to as the
I would request the Managing Director of Shrachi Group, Mister Rahul Todi, to present a check to the Indian Football Association as a token of support for the collaborative initiatives.
থাকলে পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী তার একটা প্রসার এবং প্রচার ঘটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সাচিকে অনুরোধ জানাবো, এটা তো ধরুন একটা ডিল আপনাদের সাথে হয়েছে, আমি যদিও বা সম্পূর্ণভাবে দেখতে পারিনি, আমি অসুস্থতার কারণে, আমার চোখের একটা অসুবিধা আছে, যার জন্য সানগ্লাস পরে রয়েছি, মাফ করবেন সেজন্য। আহ, সম্পূর্ণটাই জয় দেখে নিয়েছে এবং আইএফএর তরফ থেকে আমি আমার তরফ থেকেও সম্পূর্ণভাবে সাধুবাদ জানাই সাঁচিকে এগিয়ে আসার জন্য। বিশেষ কিছু বলার আজ নেই, শুধু।
তো আমরা শুধু এটাই চাইছি না যে খেলার জগতে আমাদের নাম হোক, আমরা চাইছি আমাদের কমিউনিটির মধ্যে ওই ওই চেতনতা, ওই জাগরুকতা আসুক যে আমরা সবাই সঙ্গে থাকি। লড়ার, খেলার মানে হচ্ছে লড়ার। কিছুদিন আগে ক্রিকেট একাডেমির একজন কোচ এসেছিলেন আমাদের কোচিং করাতে, নানা, মিস্টার নানাবতী, is it? So উনি কোচদের কোচিং করতে করতে বললেন একটা কোচকে যে আপনারা প্রথম পার্টিকুলার একটা স্টাইল এটা কেন শেখান? তো কোচ একজন বললো যে টু ডিফেন্ড। আরে আচ্ছা, আপনি বলুন, আপনি ক্রিকেট খেলেন, আপনার বাবা সবার ছোটবেলাতে প্রথম যখন আপনাকে ওই প্লাস্টিক ব্যাট আর প্লাস্টিকের বলটা নিয়ে এসে দিয়েছিল, আপনি কি করতেন? বললো যে মারতাম, যত জোরে মারি। That is your instinct. Why do you want your cricketer to defend? Teach him to fight, teach him to hit and hit hard. খেলা মানে হচ্ছে ওইটাই, আমরা জীবনে যেন লড়ার একটা স্পিরিট আমাদের থাকে, আমরা এগিয়ে যাই। আমরা সাঁচি স্পোর্ট, আমাদের মোটোটাই এটাই, আমরা বিলিভ করি যে we dream, we do it, not dream and sleep over, we dream and do it. আমরা চাইবো আপনাদের সবার কাছ থেকে সহযোগ চাইবো, সাহায্য চাইবো যে সাঁচি হাত আইএফ এর হাত ধরে আমরা এগিয়ে যেতে পারি, ফুটবলকে বেঙ্গল ব্যাপী কেন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ, আর বিশেষ করে আইএফএ কে আর আইএফএ যা যারা রিপ্রেজেন্টেটিভ এখানে এসছেন, ফুটবলের যারা রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি এখানে এসছেন, সবাইকে ধন্যবাদ জানাই আমার সাঁচি স্পোর্টস থেকে। ধন্যবাদ।
আমি বিশ্বাস করি। আমরা এই আইএফএর দায়িত্ব নেয়ার পর থেকে যেটা আমার মনে হয়েছিল যে আইএফএ কে যদি নেক্সট লেভেলটায় নিয়ে যেতে হয়, তাহলে সেখানে দরকার প্রফেশনাল অ্যাপ্রোচের, কর্পোরেট অ্যাপ্রোচের, যেখানে প্রফেশনালসরা কাজ করবে আইএফএ কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা জানি এশিয়ার সব থেকে পুরনো অ্যাসোসিয়েশন হলো আইএফএ।
ভারতবর্ষের সব থেকে বেশি খেলা অর্গানাইজ করে আইএফএ, সব থেকে বেশি এজ গ্রুপে খেলা হয় আইএফএ। কিন্তু যে কোনো স্পোর্ট যদি লং রানে সাকসেসফুল হতে হয়, তাহলে কমার্শিয়ালি সাকসেসফুল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আইএফএর যে দক্ষতা, আইএফএর যে এক্সপার্টিস, সেটা খেলা পরিচালনায়, সেটা প্লেয়ার তুলে আনায় এবং সেটা বিভিন্ন এজ গ্রুপে, ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে টুর্নামেন্টস অর্গানাইজ করায়। কিন্তু কমার্শিয়ালাইজেশন অফ the sport, সেই জায়গাটায় একটা ভয়েড ছিল এবং সেটা আমি অনুভব করতে পারছিলাম যে আমরা যত কাজ করি না কেন, যদি আর্থিকভাবে আইএফএ কে সচ্ছল না করা যায়, যদি ফুটবলে মানুষের অ্যাডভার্টাইজার্সদের ইন্টারেস্ট না আনা যায়, যদি ফুটবলে আমরা টাকা না নিয়ে আসতে পারি, তাহলে একটা ধাপের বাইরে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এবং এই কমার্শিয়ালাইজেশন নিয়ে চিন্তা করতে করতে যখন আমি বিভিন্ন জনের সাথে কথা বলছি, আমার পরিচয় হয় তমালবাবুর সাথে। আমার পরিচয় হওয়ার সূত্র ছিল অনিলাভ চট্টোপাধ্যায়। উনি আমার সাথে ওনাদের পরিচয় করান, আমাদের কথা হয় এবং আমার মনে হয় যে সাঁচি স্পোর্টস যেইভাবে খেলাধুলো নিয়ে চিন্তা করছে, বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যদি পার্টনার হিসেবে সাঁচি স্পোর্টসকে পাই, তাহলে ফুটবল উপকৃত হবে।
কিন্তু স্পোর্টসটাকে নিয়ে grassroot development, player development is our core core motive. We want to take this to schools, colleges, clubs, districts. Our model is very simple. আমি ছোট্ট করে বলতে চাই যে আমাদের মডেল হচ্ছে, যার কাছে ইনফ্রাস্ট্রাকচার আছে, সে যদি ইনফ্রাস্ট্রাকচারটা আমাদের দেয়, সেই ইনফ্রাস্ট্রাকচারটাকে আরেকটু ভালো করে একটা স্ট্যান্ডার্ডাইজ কোচিং প্রোগ্রাম করে তাদের সাথে আমরা রেভিনিউ শেয়ার করে এই প্রোগ্রামগুলো চালাতে পারবো। তাদের গ্রাউন্ড, তাদের কিছু, তাদের অ্যাসেট সবসময় তাদের থাকবে, তাদের অর্গানাইজেশন তাদের থাকবে। আমরা এসে এই প্রোগ্রামগুলো করতে পারি একসাথে। আপনাদেরকে আহ্বান করছি আইএফএ থ্রু দিয়ে, যারা যারা আসতে চায় আমরা তাদের নিশ্চয়ই সঙ্গে নিয়ে এই কাজটা করতে পারি, অনেক বড় করে করতে পারি। এবং আমাদের এই প্রচেষ্টা হচ্ছে এইখান থেকে ধীরে ধীরে প্লেয়ারগুলোকে তৈরি করা। তো সেই উদ্দেশ্য নিয়েই আমাদের সাথে আইএফএ এর এই টাই আপ, because Bangla মানে ফুটবল, ফুটবল মানে বাংলা। খেলোয়াড় খেলার জগতে বাংলার সাথে ফুটবলের একটা তাত্ত্বিক যোগ আছে এবং আমরা মনে করি যে আমরা এই যোগের মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো এবং তার সাথে খেলোয়াড় তৈরি করতে পারবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আইএফএ কে অসংখ্য ধন্যবাদ, স্পেশালি অনির্বাণ দাকে, বাপি দাকে, ষষ্ঠী দাকে, যারা হাত ধরে আমাদেরকে এটা করতে সহযোগিতা করেছে। I hope this will be a beginning of a new era for Bengal football, and I think time is the best You know time will give you the best results and I hope আমরা এক বছর পরে দাঁড়িয়ে আবার কিন্তু আরো জোর গলায় বলতে পারবো যে আমরা এটা করতে পেরেছি এবং আরো যেন কিছু করতে পারি। তো আপনাদের সবাইকে আবার ধন্যবাদ দিলে আজকে শেষ করছি। আজকে প্রোগ্রামটা অফিসিয়ালি এখানে শেষ করছি, কিন্তু we will open the house now. যাদের যাদের প্রশ্ন আছে তারা প্যানেলকে নিশ্চয়ই করতে পারেন। দেবী।
আমার মনে হয় সবটাই, সত্যি বলতে ব্যবসা তো আছেই। দেখো, আমি আমি ব্যবসায়ী, আমরা অন্টারপ্রনার, সো ডেফিনেটলি। আর আর দেখো, লং টার্ম সাস্টেনেবিলিটির জন্যে না চ্যারিটি বললে একটা লিমিটেশন আছে। সো আলটিমেটলি ব্যবসা করতেই হবে। এটা এটা অনেক স্টেক হোল্ডারের ব্যাপার। এখন যারা পুরো লাইফ ক্রিকেট, ফুটবল বা যে কোনো স্পোর্টকে দিয়ে দিচ্ছে, তাদের right to a lifestyle is also there. ওরা কেন যে ব্যাংকে চাকরি করছে আর টোয়েন্টি ফাইভ ইয়ার ওল্ড, সে যত মাইনে পাচ্ছে বা সে যে গাড়ি চড়ছে, যে সে মলে যাচ্ছে, সো why not আ ছাব্বিশ বছর বা পঁচিশ বছরের ফুটবলার, ক্রিকেটার? সেই ইকোসিস্টেমটা ইন্ডিয়াতে আগে ছিল না, এখন সেই ইকোসিস্টেম ডেভেলপ হয়েছে। Indian economy is seeing different changes, so এটা সব দিকেই ডেভেলপমেন্ট। আর এখন ক্রিকেটে আমরা করেছি, তখনও তোমার সঙ্গে কথা হয়েছিল, তখন সবাই বললো ক্রিকেটে তো সবাই করে, আপনারা কি অন্য স্পোর্ট করবেন? সো দেখো, আমরা ফুটবলও করছি, আর এটা আমাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট। আমরা ফুটবলের ট্রেনিংও করাবো, কোচিংও করাবো, এর ছাড়া আমরা টিম ওনারশিপ, ডিস্ট্রিক্ট লিগস ডেভেলপমেন্টও করবো, আইএফএকে বেশি টাকা কামিয়ে দেবো, ফুটবলারদের বেশি আয় বাড়ে সেটাও দেখব।
কোচেসদের কোচিংদের যে আপনাদের ক্রিকেটের যেটা সেটা কি আপনারা তাহলে ফুটবলেও আনতে চলেছেন?
অ্যাবসোলুটলি, সেটা আমাদের সেম টেকনোলজি, অ্যাথলিটের মিডিয়ামে, টেকনোলজির মিডিয়ামে স্ট্যান্ডার্ডাইজেশন ইন কোচিং, এটা আমাদের ফার্স্ট টার্গেট। আর এটা সব স্পোর্টের ক্ষেত্রে আমরা করব এক এক করে।
রুরালে অনেক ট্যালেন্ট হারিয়ে যায়, সেইগুলোকে তোলার জন্য আপনি কীরকম স্পেশালাইজেশনটা দেখছেন?
হুম কারণ আমাদের এটাই অ্যাডভান্টেজ, আমরা ডিস্ট্রিক্টে অনেক প্রজেক্ট করি, রুরাল এরিয়াতেই প্রজেক্ট করি, সেখানে অনেক ফেসিলিটি আমাদের আছে। District sports clubs, again a government body, ওরা স্পোর্টস ডেভেলপমেন্ট ওদের একটা এজেন্ডা, কিন্তু ডিএমের কাছ কাছে আজকাল বা পুরনো জামানার মতো সেই টাইম নেই, অনেক প্রজেক্ট ডিস্ট্রিক্টে চলছে। তো সেখানে যদি আমরা ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্লাবকে অ্যাজ আ পার্টনার হিসেবে, as a training partner, as a maintenance partner join করতে পারি, তো এখানে একটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হবে।